নমস্কার, আপনারা দেখছেন news tamralipta। আজকের প্রতিবেদনে আমরা জানব ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচন এবং প্রতিবেশী দেশ নেপালের অগ্নিগর্ভ পরিস্থিতি নিয়ে। চলুন শুরু করি। প্রথমেই আসি উপরাষ্ট্রপতি নির্বাচনের কথায়। ভারতের নতুন উপরাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন সিপি রাধাকৃষ্ণন। গত মঙ্গলবার দিল্লির সংসদ ভবনে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই নির্বাচন অনুষ্ঠিত হয়। এই ভোটাভুটিতে অংশ নেওয়ার সুযোগ পান লোকসভা এবং রাজ্যসভার সাংসদরা। সব মিলিয়ে মোট সাতশো অষ্টআশি জন সাংসদের মধ্যে উপস্থিত ছিলেন অধিকাংশ সদস্য। ভোটের ফলাফলে দেখা যায়, এনডিএ প্রার্থী সিপি রাধাকৃষ্ণন পেয়েছেন চারশো বাহান্ন ভোট, আর বিরোধী ইন্ডিয়া জোট সমর্থিত প্রার্থী সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি বি সুদর্শন রেড্ডি পেয়েছেন তিনশো ভোট। পনেরোটি ভোট বাতিল হওয়ায় শেষ পর্যন্ত একশো বাহান্ন ভোটের ব্যবধানে জয়ী হন রাধাকৃষ্ণন। এই নির্বাচন ভারতের সংবিধান অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ উপরাষ্ট্রপতি কেবল রাষ্ট্রপতির অনুপস্থিতিতেই দায়িত্ব পালন করেন না, তিনি একই সাথে রাজ্যসভার চেয়ারম্যানও, অর্থাৎ সংসদের উচ্চকক্ষ কার্যকরভাবে চালানোর দায়িত্ব থাকে তার ওপরেই। তাই এই পদে কে নির্বাচিত হচ্ছেন তা শুধু আনুষ্ঠানিকতা নয়, সংসদীয় রাজনীতির ভবিষ্যতের ওপরেও বড় প্রভাব ফেলে। এই নির্বাচনের ইলেকটোরাল কলেজে লোকসভায় নির্বাচিত পাঁচশো তেতাল্লিশ জন সাংসদ, রাজ্যসভার দুশো তেত্রিশ জন নির্বাচিত সাংসদ এবং বারো জন মনোনীত সাংসদ ছিলেন। সব মিলিয়ে প্রায় সাতশো অষ্টআশি জন সদস্য ভোট দেওয়ার যোগ্য ছিলেন। যদিও কিছু দল ভোটে অংশ নেয়নি, যেমন কেসিআরের ভারত রাষ্ট্র সমিতি এবং নবীন পট্টনায়কের বিজু জনতা দল। উল্লেখযোগ্য বিষয় হল, সিপি রাধাকৃষ্ণন পূর্বে মহারাষ্ট্রের রাজ্যপাল ছিলেন। তিনি দীর্ঘদিন ধরে দক্ষিণ ভারতের রাজনীতিতে সক্রিয় ছিলেন এবং বিজেপির একজন বিশ্বস্ত কর্মী হিসেবে পরিচিত ছিলেন। এনডিএর প্রার্থী হিসেবে তাকে বেছে নেওয়ার মূল কারণ ছিল তার দীর্ঘ প্রশাসনিক অভিজ্ঞতা এবং দলের ভেতরে তার গ্রহণযোগ্যতা। অন্যদিকে বিরোধী ইন্ডিয়া জোটের প্রার্থী বি সুদর্শন রেড্ডি ছিলেন বিচারপতি হিসেবে দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন একজন বিশিষ্ট ব্যক্তি, তবে রাজনৈতিক সংখ্যার খেলায় তিনি পিছিয়ে পড়েন। এবার আসি কেন এই নির্বাচন জরুরি হয়ে উঠল। একুশ জুলাই বাদল অধিবেশনের প্রথম দিনই উপরাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দেন জগদীপ ধনখড়। তিনি পূর্বে পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিলেন এবং পরে উপরাষ্ট্রপতি হন। তার পদত্যাগকে কেন্দ্র করে শুরু হয় রাজনৈতিক বিতর্ক। বিরোধীরা দাবি করে বিজেপির চাপে তিনি বাধ্য হয়েছেন পদ ছাড়তে। অন্যদিকে বিজেপি স্পষ্ট জানায় তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, তাই ব্যক্তিগত কারণে পদত্যাগ করেছেন। যদিও এই নিয়ে এখনও রাজনৈতিক মহলে জল্পনা অব্যাহত আছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা শুরু থেকেই মনে করেছিলেন এনডিএ সংখ্যার দিক থেকে এগিয়ে থাকায় তাদের প্রার্থী রাধাকৃষ্ণানের জয় নিশ্চিত। নির্বাচনের ফলাফলেও সেই পূর্বাভাসই সত্যি হল। এনডিএ বলছে এটি দেশের জনগণের আস্থার প্রতিফলন, অন্যদিকে বিরোধীরা বলছে সংসদের ভেতরে তাদের কণ্ঠস্বরকে উপেক্ষা করা হচ্ছে।
এবার নজর দেওয়া যাক প্রতিবেশী দেশ নেপালের দিকে। বর্তমানে নেপালে ছাত্র যুব আন্দোলনকে কেন্দ্র করে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে। নেপালের ছাত্ররা অভিযোগ করছে, সরকার শিক্ষা খাতে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে না, বেকারত্ব বেড়ে চলেছে আর দুর্নীতি লাগাম ছাড়া হয়ে পড়েছে। এর ফলেই আন্দোলনের সূচনা। প্রথমে ক্যাম্পাস ভিত্তিক বিক্ষোভ হলেও খুব দ্রুত তা সারা দেশে ছড়িয়ে পড়ে। কাঠমান্ডু সহ বিভিন্ন শহরে রাস্তায় নেমে আসে হাজার হাজার ছাত্র যুব। অনেক জায়গায় পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়, গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ ঘটে। পুলিশ কাঁদানো গ্যাস ছড়ে, লাঠিচার্জ করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। এই অবস্থায় ভারত সরকার নেপালে অবস্থানরত ভারতীয় নাগরিকদের সতর্ক থাকতে বলেছে। নেপাল সরকার দেওয়া নির্দেশিকা মেনে চলতে বলা হয়েছে এবং বিশেষভাবে সতর্ক করে দেওয়া হয়েছে যেন ভিড় এড়িয়ে চলা হয়। জরুরি অবস্থার জন্য ভারত সরকার একটি হেল্পলাইন চালু করেছে, যাতে নেপালে থাকা ভারতীয়রা প্রয়োজনে সাহায্য চাইতে পারেন। ভারত সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই মুহূর্তে অযথা নেপালে ভ্রমণ না করাই শ্রেয়। ভারত নেপাল সীমান্তে সুরক্ষা জোরদার করা হয়েছে, বিশেষ করে উত্তরাখণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, সিকিম এবং পশ্চিমবঙ্গ এই পাঁচটি রাজ্যের সীমান্তে কড়া নজরদারি চলছে। প্রতিটি যানবাহন চেক করা হচ্ছে, সন্দেহজনক কাউকে দেখলেই তল্লাশি চলছে এবং সীমান্ত দিয়ে গাড়ি চলাচলেও নিয়ন্ত্রণ আনা হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রক জানিয়েছে, আলোচনার মাধ্যমেই সমস্যার সমাধান হবে বলেই তারা আশাবাদী। একই সঙ্গে ভারত নেপালের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করে শান্তিপূর্ণ সমাধান কামনা করছে। তবে সীমান্তবর্তী রাজ্যগুলিতে সর্বোচ্চ সতর্কতা বজায় রাখা হয়েছে। সব মিলিয়ে বলা যায়, একদিকে ভারতের রাজনীতিতে নতুন উপরাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ, অন্যদিকে নেপালের অস্থিরতা, দুটি বিষয়ই বর্তমানে গুরুত্বপূর্ণ আলোচনার কেন্দ্রবিন্দুতে। ভারতের সংসদে রাধাকৃষ্ণানের জয় রাজনৈতিক স্থিতিশীলতার বার্তা দিচ্ছে, অন্যদিকে নেপালের ছাত্র আন্দোলন প্রতিবেশী অঞ্চলের অনিশ্চয়তার ইঙ্গিত দিচ্ছে। আজকের প্রতিবেদন এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল news tamralipta. ধন্যবাদ। আবার দেখা হবে নতুন খবর নিয়ে।